শুভ সকাল বন্ধুরা, আশা করছি সকলেই তোমরা খুব ভালো আছো। এপি লাইফস্টাইলে তোমাদের সকলকে অনেক স্বাগত জানাচ্ছি। তো আমি দেখছো শুয়ে আছি, আমি কিন্তু খুব একটা ভালো নেই, এমনি আমি খুবই ভালোই ছিলাম। তো এই কয়েকটা দিন আমার একটু শরীরটা খারাপ হয়েছিল। হঠাৎ করে শ্বশুরবাড়ি থেকে ঘুরে আসার ভিডিওটা তোমরা দেখেছো, আমরা বাড়ি চলে এসেছিলাম। তো যদিও ভিডিওগুলো একটু দেরিতে দেওয়া হচ্ছে, কারণ আমার শরীরটা এই যে দেখছো আসার পর অসুস্থ হয়ে গেছিলাম। তো তোমরা ভাববে অসুস্থতার মধ্যে ভিডিও করেছি, আমি আমি নিজেই এটা করতে চেয়েছি, সেই জন্য একটু ছেলে ক্যামেরা ধরে দিয়েছিল, কারণ হচ্ছে তোমাদের সাথে শেয়ার করব সেই জন্য। আর ভিডিওটা একটা নেশাই বলতে পারো। তো যাই হোক, আর এডিটটা হয়েছিল না, তাই একটু দিতে দেরি হয়ে গেল। অলরেডি আমি এখন সুস্থ আছি অনেকটা, যদিও পুরোপুরি আমার মাথা ঘাড়টা এখনও ছাড়েনি, ব্যথাটা এখনও রয়েছে, তবু হ্যাঁ উঠছি, কাজ করছি, সংসারের বিভিন্ন কাজের মধ্যে দিয়ে আছি, চলে যাচ্ছে দিন। খুব ভালো না থাকলেও চলে যাচ্ছে। তো এই শরীর খারাপটা আমার কি অত্যধিক শরীর খারাপ হয়েছিল তোমাদের কি বলবো। আর এই ব্যথা সেই ব্যথা নয়, আমাদের যেমন অল্প স্বল্প শোয়ার দোষে অনেক সময় লেগে যায়, আমরা বালিশ রোদে দিই, ঘাড়ে মালিশ নিই, সেক করি, ঠিক হয়ে যায়। কিন্তু এটা যে কি প্রচণ্ড ব্যথা বন্ধুরা, তোমাদের কি বলবো, মানে ঘাড় নাড়াতেই পারছিলাম না। বাচ্চারা যেমন চিৎকার করে কাঁদে, আমি সেরকমভাবে কাঁদছিলাম, উঠে বসতে পারছি না, মাথাটা নাড়াতেই পারছি না, শরীরে মাথার যে ভারটা আমি নিতেই পারছিলাম না, এত যন্ত্রণা আর এত জ্বর আসছিল।
তো বন্ধুরা দেখো, আমি এখন একটু উঠে খাওয়া দাওয়া করলাম। রাত্রি বেজেছে দশটা। সারাদিন উঠতে পারছি না একদম, কাল থেকে আজকে পর্যন্ত মানে বিছানা থেকে উঠতেই পারছি না। আর ওষুধ খেয়ে একটু ব্যথা কমছে, আবার যখন ব্যথা উঠছে পাঁচ ছ ঘন্টা পর পর ব্যথা উঠছে, তখন একদম কাঁদিয়ে দিচ্ছে, এত যন্ত্রণা, তার সাথে জ্বর চলে আসছে গায়ে, ব্যথার মানে দাপটে পুরো জ্বর চলে আসছে। আর সেরকম শরীর খারাপ, পুরো এই দিকটা নড়াতেই পারছি না, তো প্রচণ্ড শরীর খারাপ। আর এই যে ডাক্তারবাবু ব্যথার জন্য এই যে এই ওষুধটা দিয়েছেন, রিওমালিন, দুটো করে বড়ি, তার সাথে দুটো লিকুইড ওষুধও দিয়েছেন, ওই দুটোও খাচ্ছি। তো যাই হোক, তোমাদের সাথে একটু শেয়ার করে রাখলাম। তোমরা কমিউনিটি পোস্ট দেখে অনেকে জানতে চেয়েছো কি হয়েছে, তাই আর কি। ওই ঘাড়ের ব্যথাটা মানে এত বেড়েছে এত বেড়েছে, স্পন্ডিলাইটিস, তার সাথে মানে পুরো ঠান্ডা বসে গেছে মাথাতে, প্রচণ্ড ঠান্ডা বসে গেছে, যার জন্য স্পন্ডিলাইটিসটা এত বেড়েছে। আর ব্যথা মানে ব্যথার সীমা ছাড়িয়ে ব্যথা, এরকম মনে হয় জীবনে লাগেনি, এরকম ব্যথা পাইনি জীবনে কোনো দিন। তো এতটা এই দেখো এখন ফোনটা ধরে আছি, পুরো এখানটা ব্যথা করছে। তো চলো আজকে এটুকুই রাখছি, পরে আবার আসছি সুস্থ হয়ে তোমাদের সামনে।
তো বন্ধুরা আবার চলে এসেছি কিন্তু ঠিক পরের দিন সকালবেলা। আর সকালে এখন চাটা খেয়ে আমি একটু সেক করছি, মাথা একদম নাড়তে পারছি না। তবে দুই দিন প্রচণ্ড ব্যথা করেছে, তার মধ্যে আজকে একটু কম, কিন্তু মানে এইট্টি পারসেন্ট আছে, টোয়েন্টি পারসেন্ট মতো কমেছে, এরকমটা ব্যথা হচ্ছে। তোমাদের কি বলবো। আর আমার মুখ চোখের অবস্থা দেখতেই পাচ্ছ কেমন হয়ে গেছি, মানে ব্যথার জন্য এরকম হয়ে গেছে। আর এই যে এখন সেক নিচ্ছি, তো তিন বেলা করে সেক করছি, তাতেও কিছু হচ্ছে না, ওষুধ খাচ্ছি, আর সেরকমভাবে গায়ে জ্বর চলে আসছে। তো যাই হোক, এইটা ভিডিওটা আমার অনেক আগেকারই করা ছিল, তো দেরি হচ্ছে, ধীরে ধীরে ভিডিওগুলো দিচ্ছি। আর এই সময় আমি তোমাদের সাথে কথা বলছিলাম, কিন্তু গলাতে না ঘাড়ের ব্যথাটা গলায় মনে হচ্ছে চলে আসছে এরকম। তো এত আস্তে কথা বলেছি, তোমরা হয়তো শুনতে পাবে না, সেই জন্য আবার পরে এটা মানে আমি ভয়েস ওভার দিয়েছিলাম এই জায়গাটা।
তো এই দেখো বন্ধুরা, একটু মুড়ি নিয়েছি অল্প করে, ছোলা আর আলু ভাজা তোমাদের দাদাভাই ভেজেছিল। মুড়িটা খেয়ে ওষুধ খাবো। আর একটু ফ্রেশ হলাম, কিন্তু প্রচণ্ড কান মাথা আবার যন্ত্রণা করছে, আসলে মনে হচ্ছে জ্বর আসছে আবার। তো এই দেখো জ্বরের ওষুধ বের করেছি, খাবো মুড়িটা খেয়ে। গুড মর্নিং সবাইকে বন্ধুরা, আজকে হলো রবিবার। আমি চলে এসেছি সকালবেলা রান্নাঘরে, রান্না করছি অলরেডি বসিয়ে দিয়েছি। আর এই যে ভাতটা নামালাম, আর এখানে মাছের ঝোল হবে, তিন পিস মতো মাছ ভেজেছি, আর হবে ঢেঁড়স ভাজা। তো দুই তিন দিন টানা প্রচণ্ড কষ্ট পাওয়ার পর আজকে কিছুটা হলেও ভালো আছি। তবে এদিকের ব্যথাটা এখনও অল্প অল্প রয়েছে ঘাড়ের এই সাইডটা। তো যাই হোক, আর ছেলের আজকে নিমন্ত্রণ আছে, ছেলে গেছে ওর মাসির বাড়িতে, দিদির বাড়ি গেছে। পরীক্ষার পর থেকে ওর আরও অন্যান্য সব পরীক্ষা চলছিল, দিদি অনেক দিন থেকেই বলছিল ওকে যাওয়ার জন্য। যেহেতু পরীক্ষা হয়ে গেছে, দূরে কোথাও হলে মাসির বাড়ি তো যেত, তো কাছে বলেও তবু একবার মানে অনেক দিন থেকেই দিদি বলছে, তো পাঠিয়ে দিতে পাঠিয়ে দিতে, তো আজকে ও গেছে দিদির বাড়ি, স্নান টান করে জাস্ট গেল। আর আমি এইদিকে মাছের ঝোল ভাত আর ঢেঁড়স ভাজা করছি। আর তোমাদের দাদাভাই আজকে একটু ব্যস্ত আছে, মানে আজকে থেকে বাড়ির বাইরেটা রঙের মিস্ত্রি এসছে, রং হচ্ছে, তো এখন আমি বাইরে যেতে পারছি না, শরীরটা ভালো লাগছে না সেই জন্য। আর সবজি আলু পটল দিয়ে মাছের ঝোল। আর যাই হোক, আজকে আছি মোটামুটি, আর ওষুধ খাচ্ছি, শরীর ভালো খুব নেই, মোটামুটি আছি। হ্যাঁ, তবে আগের থেকে অনেকটা ভালো আছি। আর চলো আজকে রংটা কতটা কি হচ্ছে তোমাদের দেখিয়ে লাস্টে গিয়ে ভিডিওটা শেষ করব। আর দুই তিন দিনের একসাথে করেই ভিডিওটা দিয়ে দিচ্ছি, কারণ অল্প অল্প করে রেখেছিলাম, তোমাদের সাথে শেয়ার করব তাই। তো চলো বন্ধুরা, পাশে থাকো, দেখতে থাকো।
আমি রান্না করছি আর ওইদিকে তোমাদের বললাম রঙের মিস্ত্রি কাজ করছে, তো তোমাদের দাদাভাই এসেছে, ও একটু চা করবে। তো তারপর নিয়ে এসেছিলো মুড়ির জন্য চপ। আজকে রান্নার খুব বেশি চাপ নিইনি, কারণ দেখলে তোমরা শুধু মাছের ঝোল আর ঢ্যাঁড়স ভাজা করেছি। আর ছেলের তো দিদির বাড়িতে নেমন্তন্ন আছে, ও গেছে মাসির বাড়ি। তো আমাদের মতোই রান্না হলো। আর ওই যে বাইরে একটু দেখালাম, পর্দার বাইরে থেকে তোমাদের বোঝাতে পারলাম না, তাই আবার একটু বেরিয়ে এলাম। এই যে রং হচ্ছে, তোমাদের দাদাভাই এখানেই দাঁড়িয়ে আছে। তো এখন যে রংটা দেখছো এটা প্রাইমার রঙই দিচ্ছে, প্রাইমারের সাথে একটা বেস কোট রং দেওয়া হয়েছে, মানে আমাদের ঘরে বাইরের যে কালারটা হবে সেই কালারেরই একটা বেস কোট প্রথমে দেওয়া হলো প্রাইমারের সাথে, তারপর ঘরের যে আসল মানে রংটা সেটা হবে। তো সেটাও তোমরা দেখতেই পাবে, এই ভিডিওতেই তোমাদের দেখাবো, দেখো কীরকম লাগছে। তো এই যে এখনও এই দিকটা বাকি আছে, তো দুটো সাইড ওরা আগে প্রাইমার দিচ্ছে আর দুই সাইড ওরা পরে করবে। তো বাঁশ বাঁধার একটা ঝামেলা আছে, তো সেই জন্য ওরা একদিক থেকে কমপ্লিট করে তারপর আবার বাঁশ খুলে অন্যদিকে আবার সেট করবে, এরকমভাবেই করছে। তো এই যে আবার চলে এসেছে বাড়ির এই সামনের দিকটা, তো এই যে এখানটা প্রাইমার দিয়ে দিচ্ছে। আর বন্ধুরা বাড়িটা আমাদের করবার পর থেকে আর কি রং করা হয়েছিল না, শুধুমাত্র হোয়াইট সিমেন্টটা দেওয়া ছিল আর কি। তো সেই জন্য একবার অন্তত রংটা না করলে বাড়িটা প্রচণ্ড খারাপ হয়ে যাচ্ছিলো দেওয়ালগুলো, সেই জন্য একবার রংটা করিয়ে নেওয়া। আর যখন তোমাদের দাদাভাই রিটায়ার করলো করোনার সময়, সেই তার আগে আগেই দোতলা কমপ্লিট করে আমরা দোতলায় উঠেছি। কিন্তু করোনার সময় সেই সময় তোমাদের দাদাভাই রিটায়ার করলো, তারপর আবার ও পড়ে গেল বিছানায়, ওর অ্যাক্সিডেন্টলি স্লিপ কেটে পড়ে ওর তো জানো কোমরে প্রবলেম হয়ে তো কী অবস্থা গেছে। তো সেই মানে একটার পর একটা বিপদের সম্মুখীন হতে গিয়ে বাড়িটা রং করাবো ভেবেছিলাম ও রিটায়ারমেন্ট নেওয়ার পর পরই, তো সেটা তখন আর হয়েছিল না, তো তার জন্য এখন করিয়ে নিচ্ছি। তো বন্ধুরা দেখো আবারও চলে এসেছে একটা সকালবেলা, আজকে আবার ফাইনাল রং শুরু করেছে, মিস্ত্রিরা এসে গেছে, তোমাদের দাদাভাই দাঁড়িয়ে আছে। আর এই যে রংটা তোমাদের বোঝাতে পারছি না, আসলে ক্যামেরাতে না এই রংটা কিছুতেই আসছে না ঠিকঠাকভাবে, মানে রংটা খুব একটা খারাপ না, বেশ ভালো লেগেছে আর অরিজিনালি দেখতে খুব সুন্দর লাগছে, কিন্তু ক্যামেরাতে না ঠিকঠাকভাবে রংটা আসছে না। তো যাই হোক, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আজকে ফাইনাল রংটা পড়ছে আর কি। তো সামনের দিকটা পুরো কমপ্লিট হয়ে গেছে। আর আমরা যত বাড়ি ভেবেছি বাড়িটা রং করাবো, আজকে আট ন বছর হলো আমরা বাড়ি করে এসেছি, কিন্তু হচ্ছিলই না, নানান সমস্যার জন্যই হচ্ছিল না। তো যাই হোক, এবারে একটু আমি জোর করে মানে মনস্থির করলাম যে না করতেই হবে, কারণ একটা বাসস্থান হচ্ছে মানুষের খুব গুরুত্বপূর্ণ একটা জায়গা, যেখানে মানে মাথার উপর ছাদ, সেটাকে ঠিক না রাখতে পারলে খুব সমস্যা দেখা দেয়। তো সেই জন্য ভাবলাম বাড়িটা যখন মানে আমরা করেছি, তো সেটাকে আগে ঠিক রাখতে হবে। মাথা গোঁজার ঠাঁই কথাতেই আছে, তাই না? তো যাই হোক, করাতে পেরেও খুব ভালো লাগছে। আর পরিষ্কার পরিচ্ছন্ন হলে কার না ভালো লাগে, তাই না? তো যাই হোক, হলো কোনো রকম করে তোমাদের দাদাভাই করিয়ে নিল, আর জোর ধরেছিলাম আমিই বেশি। তো যাই হোক, এবারে দক্ষিণ দিকের দেওয়ালটা ফাইনাল রং ওরা দিচ্ছে। তো এই দিকের দুটো দেওয়ালই হলো, আর দুই দিক বাকি আছে এখনও, মানে প্রাইমার রঙও পড়েনি, দুটো দিক বাকি আছে। তো বন্ধুরা, ভিডিওটা আমি এখানে শেষ করছি। তোমাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, আর ছোট্ট কমেন্টে জানিও। নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব। আর ভিডিওটি দেখার জন্য তোমাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা।